কুমিল্লারটা কেন দেড় মাসের মাথায় আসে, এটা কি সম্ভব কিনা আজকে আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন, এখানে একটা গাছ দেখেন, একটা গাছ দেখাই, এই যে কটা লতা দেখেন, গুনে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা লতা একটা গাছের মধ্যে। এখানে হচ্ছে কুমিল্লার জাত। এই যে এটা প্রত্যেকটা গাছে এরকম। এই যে এখানে দেখতেছেন, এই যে দেখেন লতা, এটা হচ্ছে কুমিল্লার আমাদের বিখ্যাত জাত। প্রত্যেকটা গাছে সাতটা আটটা।
আসসালামু আলাইকুম। এই যে ভিডিওটা দেখলেন, এটা হচ্ছে আমার কয়েক মাস আগের ভিডিও, যে আমাদের ছোট অবস্থায় দেড় মাস বয়সে এক গাছে তেরোটা লতা আমরা সর্বোচ্চ উত্তোলন করতে পারছি দেড় মাসে। আর এগুলো হচ্ছে আপনার তিন মাস এবং কি সাড়ে তিন মাস বয়সে আমাদের গাছের অবস্থা দেখেন। আপনাদের যারা বলেন যে ভাই আপনারা সবসময় চিকন লতাটা দেখেন, গাছ বড় হলে কেমন হয়, এই যে দেখেন এগুলো হচ্ছে বড় অবস্থায় গাছের এবং লতার সাইজ মিডিয়াম থাকবে আপনার, এটা একবারে মোটা বা বেশি বড় হবে না বা একবারে চিকনও হবে না। গাছটা যখন তিন মাস সাড়ে তিন মাসের পর থেকে মিডিয়াম একটা সাইজ থাকবে।
এই মিডিয়াম সাইজের লতাটা আপনার হচ্ছে যে বাংলাদেশের সব জায়গাতে এটা চাহিদা খুব বেশি। আর আমাদের কুমিল্লার এই লতাটা আপনারা সকলে জানেন। একটু গতকালকেও আমরা একটা নিউজ দেখলাম যে পঁচিশ দেশে এটা রপ্তানি হয়। গত দুই তিন বছর আগে নিউজ হতো বাউন্ন দেশে পর্যন্ত রপ্তানি হয়েছে সর্বোচ্চ আমাদের এই লতাগুলা। এগুলো মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে এগুলা রপ্তানি হয়। এটা মিথ্যে কোনো নিউজ নয়, অবশ্যই সত্য নিউজ, ভালো ভালো চ্যানেলের নিউজ হয়ে থাকে। ব্যাপারীরা ট্রাকে করে আমাদের লতাগুলো হচ্ছে নিয়ে যায়। এত পরিমাণে লতা আমাদের কুমিল্লাতে হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণ হয়। কেন হয়? কারণ হচ্ছে আমাদের জাত এটা সবচেয়ে ভালো হাই কোয়ালিটি জাত। প্রত্যেকটা ডগার ওপর দিয়ে আপনার এভাবে খুব সাইজ এবং সুন্দর পরিমাণের এক সুন্দর কালারের লতা বের হয়। দেখেন, এগুলো দেখলে আপনার কিনে নিয়ে নিয়ে যেতে মন চায়। বিভিন্ন জেলার আপনারা দেখেন যে গাছ বড় থাকে কিন্তু লতা একটু হয়ে এটা গাছ হয়ে যায়, পরে এটা না পারে বিক্রি করতে, না পারা যায় খেতে, আর চারাটাও বিক্রি করা যায় না। কারণ উপর দিয়ে চারা হলে এটা অত কোয়ালিটি ফুল হয় না, যা মাটিতেও এটা লাগ পায় না, যার কারণে এটা কেমন হয়ে থাকে। তো যাই হোক, সব মিলিয়ে আমাদের কুমিল্লাতে লতিরাজ বারি এক হাইব্রিডের জাতটাতে সবচেয়ে বেস্ট। আজকে আমাদের কিছু বীজ উত্তোলন করা হলো, আমাদের মতিন ভাই বীজ নিয়ে যাচ্ছে বাড়ির দিকে। তো অনেক অনেক ভাই এভাবে চারা অর্ডার করেন, তো আলহামদুলিল্লাহ সকলকে আমরা বীজ পাঠাচ্ছি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। বাংলাদেশের চৌষট্টি জেলাতে জেলা সদরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। আমার খরচ বাবদ কিছু টাকা, সামান্য পাঁচশো এক হাজার টাকা দিলে হবে এনাফ, বাকি সম্পূর্ণ টাকা আপনারা কুরিয়ারে দিয়ে হচ্ছে মাল রিসিভ করবেন।
অনেকে বলেন যে পাঁচশো টাকা কী জন্য নিব, এটাতে কি রিস্ক থাকে? না, আসলে কোনো রিস্ক নেই, এটা সিকিউরিটি হিসেবে বা সেফটি হিসেবে আমরা নিয়ে থাকি। এখন আপনি দশ হাজার পিস চারা অর্ডার করলেন, এখন আমরা চারাটা একটা লোক দিয়ে উঠিয়ে কুরিয়ারে পাঠাবো, আপনি যদি রিসিভ না করেন কোনো কারণে, তো আমাদের সম্পূর্ণ লস হলো না। এই জন্য এক হাজার টাকা পাঁচশো টাকা নিয়ে, যার কারণে আপনি যেন আমরা যেন নিশ্চিন্ত হতে পারি যে আপনি আমাদের মালটা আসলে রিসিভ করবেন, আপনি আমাদের অরিজিনাল কাস্টমার। অনেকেই আমাদেরকে হয়রানি করার জন্য এমনভাবে অর্ডার দিয়ে দিয়ে দেয়, যার কারণে আসলে খারাপ মানুষ দুনিয়াতে অনেক আছে। তো যাই হোক, ওদেরকে নিয়ে কিছু বলতে চাই না। তো যারাই হচ্ছে বীজ নিয়ে চাষ করতে চাচ্ছেন, কীভাবে চাষ করবেন, যে কোনো পরামর্শ লাগলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যে কোনো পরামর্শ লাগলে আমরা তো আছি ইনশাল্লাহ। সাহসিকতার সাথে নিয়ে শুরু করে দেন, আপনার জেলাতে ইনশাল্লাহ আপনি লতিরাজের রাজা হয়ে যাবেন একদিন ইনশাল্লাহ। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো পরামর্শ লাগলে কল করবেন।